নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব আচারি আলুর দম। এই আচারি আলুর দমটা খেতে অসম্ভব মজার লাগে, বিশেষ করে সকাল বিকালে নাস্তায় গরম গরম রুটি, পরোটা, লুচি, নান যেটা দিয়ে আপনারা খাবেন সেটা দিয়েই অসম্ভব মজার লাগে। তো বিশেষ দুটো মশলার উপকরণে এই আচারি আলুর দমের স্বাদ হয় দুর্দান্ত। তো চলুন দেখা যাক বিশেষ দুটো কি মশলা ব্যবহার করলে এই আচারি আলুর দমের স্বাদটা অসাধারণ হয়। তো এটা তৈরি করতে আমার লাগবে হচ্ছে ছোট আলু। আমি এখানে 500 গ্রাম ছোট আলু আগের থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিলাম। কিছু বড় আলু আছে সেগুলোকে মাঝখান দিয়ে কেটে নেবো আর ছোটোগুলো গোটাই থাকবে। আপনারা ছোট আলু যদি ব্যবহার করেন সেক্ষেত্রে গোটা গোটাই রাখতে পারেন, যেটা আপনাদের পছন্দের। তো এটা যেহেতু আমি আচারি আলুর দম করব তার জন্য এখানে আমার লাগবে টমেটো পিউরি। আমি বড় সাইজের একটা লাল কালারের টমেটো আমি এখানে পিউরি করে নিয়েছি। টমেটোটা অবশ্যই একটু কালারফুল নেবেন, তাহলে এই আচারি আলুর দমের কালারটাও খুব সুন্দর হবে। তো নেওয়া হয়ে গেল। এবার উনুনে কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। পাঁচফোড়ন জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। অল্প করে দিয়েছি পাঁচফোড়ন আর জিরেটাকে। তারপরে এখানে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আলুটাকে। আলুটাকে ভেজে নেব সামান্য একটুখানি লবণ দিয়ে। আমি আলুটা যখন সেদ্ধ করেছি তখনও কিন্তু একটুখানি লবণ দিয়ে আলুটাকে সেদ্ধ করেছি, তাহলে আলুর ভেতরে খুব সুন্দর লবণটা ঢোকে, খেতেও ভালো লাগে। তারপরে 1 মিনিট মতন নাড়িয়ে তারপরে এখানে দিয়ে দিলাম একটুখানি হলুদ। লবণটা আগে দিয়েছি, পরে একটু হলুদ দিলাম। হলুদ দিয়ে এটাকে আরও 2 মিনিট সুন্দর করে আলুটাকে তেলের মধ্যে আগে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখানে যে টমেটো পিউরিটা আমি রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। টমেটো পিউরিটা দিয়ে আরও 2 মিনিট কিন্তু টমেটোর কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে এখানে আমি ব্যবহার করলাম বাটা মশলা, জিরে, শুকনো লঙ্কা আর 3-4টে কাজু বাদাম, এক টুকরো আদা আমি বেটে নিয়েছি। বাটা মশলাটা এখানে দিলাম, একটুখানি জল দিলাম, পরিমাণ মতো যতটা হলুদ লাগতো আরও সেটা দিলাম, দুদানা চিনি দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। এইবার সুন্দর করে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। মশলাটা যত সুন্দর কষানো হবে খাবারের স্বাদটা কিন্তু তত বেশি সুস্বাদু হবে। তো আমি একটুখানি নেড়ে চেড়ে মশলাটা যখন খুব সুন্দর কষাবো তখন তার সাথে একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম। খুব সুন্দর ফ্লেভারও হবে, খেতেও ভালো লাগে। কাসুরি মেথি কিন্তু বেশি ব্যবহার করিনি, খুবই সামান্য করেছি। এইবার গ্যাসটাকে একদম মিডিয়ামে করে রেখে আমি একটুখানি 2 মিনিট ঢেকে মশলাটাকে কষিয়ে নেব। তো ঢেকে আমি 2 মিনিট মশলাটাকে কষিয়ে নিলাম। দেখুন মশলাটা খুব সুন্দর কিন্তু কষানো হয় ঢেকে যদি মশলাটা একটু কষানো হয়। তো সেক্ষেত্রে কিন্তু গ্যাসটাকে একেবারে লো করে রাখবেন। তো আমার সুন্দর করে মশলাটা কিন্তু কষানো হয়ে গেল। এইবার এখানে আমি ব্যবহার করলাম, হাতের কাছে আমার ছিল বলে একটু ছানার জল 1 কাপ মতন দিলাম, 1 কাপ নর্মাল জল দিলাম। আপনাদের হাতের কাছে থাকলে দেবেন ছানার জলটা, নয়তো কিন্তু নর্মাল জলই দেবেন, একটু হালকা গরম জল দেবেন। এইবার পরিমাণ মতো আর একটু লবণ লাগতো সেটা দিলাম। দিয়ে 3 থেকে 4 মিনিট আমি ঢেকে রান্নাটাকে রেডি করে নেব। এদিকে একটা বিশেষ মশলা রেডি করছি। দেখুন হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের থেকে একটু বেশি যেহেতু এটা আচারি আলুর দম, পাঁচফোড়ন দিলাম, দুদানা দিলাম এখানে এলাচ আর দারচিনি, একটু হাফ চামচ মতন ধনে, একটা তেজপাতা, আর এটাকে সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ভেজে এটাকে গুঁড়ো করে নেব। বেশি ভাজবো না, বেশি ভাজা হলে কিন্তু মশলাটার আর কোনো ফ্লেভার থাকবে না আর খেতেও ভালো লাগবে না। হালকা ভেজে ওটাকে নামিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এদিকে দেখুন রান্নাটাও আমার কমপ্লিট। এই ঝোলটা আমি বেশি রাখবো না, এখানে যতটা দেখা যাচ্ছে এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও গ্রেভিটা আরও ঘন হয়ে যাবে। তো আমার রান্নাটা হয়ে গেল, গ্যাসটাকে আমি এবার অফ করে দিলাম, মশলা দিয়ে দিলাম, যে বিশেষ মশলাটা তৈরি করলাম সেখান থেকে এক চামচ দিলাম। নামিয়ে এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে আমি একটু কাগজি লেবুর, মানে যে লেবুটা খুব সুন্দর গন্ধ হয়, কাগজি লেবু যেটা আমরা বলি, সেটার রস এখানে দিয়ে দিলাম। এই রসটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার হয়, খেতে দারুণ লাগে। আর এই বিশেষ মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, বেশি ব্যবহার করবেন না, খুবই সামান্য ব্যবহার করবেন। আর লেবুর রসটা ঠান্ডা হয়ে গেলে তবেই দেবেন, দেখবেন আপনাদেরও খাবারটা আমার মতন অত্যন্ত সুস্বাদু হবে। তো রেডি হয়ে গেল দারুণ স্বাদের লোভনীয় আচারি আলুর দম। এই আলুর দমের স্বাদ আপনারা যখন খাবেন তখনই বুঝতে পারবেন, আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না এর স্বাদ কতটা মজাদার আর কতটা লোভনীয় এই খাবারটা। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট সহজ লোভনীয় রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের কাছে শেয়ার করবেন। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।